ও এভরিওয়ান, আজ হলো শিশু মেলার লাস্ট দিন আর আমি চ্যালেঞ্জ করেছি যে আমি 500 টাকার মধ্যে কি কি কিনতে পারি তোমাদের সাথে শেয়ার করব।
আজকে মেলার শেষ দিন।
তো প্রচণ্ড ভিড় হয়েছে, তো তার মধ্যেও আমি চেষ্টা করব সব কিছুটা দেখানোর। ফার্স্টে আমি আনন্দমেলায় এসে গেছি। এখন এখানে আমি কয়েকটা জিনিস খুঁজছি, সেগুলোও কিনবো। এখানে ফার্স্টে চলে এসেছি, এখানে সব কিছু হার কানের এইসব বিক্রি হচ্ছে। তো দেখো কালেকশানগুলো কত ট্রেন্ডিং ট্রেন্ডিং আছে। আমার এই পালসের চকারটা খুব পছন্দ হয়ে গেছে। চোকারটা খুব সুন্দর দেখতে, আমার 40 টাকা নিয়েছে।
এটার দাম হচ্ছে 40 টাকা। ফার্স্টে 500 টাকা থেকে 40 টাকা খরচা হয়ে গেল। এখন আমার কাছে আছে 460 টাকা।
ব্ল্যাক আউট আছে 2200 টাকা দাম।
বাবা,
কি আছে?
সেই কোথা
2200।
দরকার নেই। আর নেটের গুলো কত করে? নেটের
গাইস, সত্যি কথা বলতে অনেক জিনিসের অনেক বেশি বেশি দাম আর অনেক জিনিসের অনেক কম কম দাম। এখানে তোমরা আসলে অনেক দামাদামি করে নেবে। মেলা মানে মেলার অনুষ্ঠান শেষ হয়ে গেছে, কিন্তু এই দোকানগুলো এখনও এক সপ্তাহ থাকবে। তারপর আমি নিলাম ঘরের কিছু জিনিস।
চলে গেল 24 টাকা। আর কত আছে? আর আছে 436 টাকা। গেল 30 টাকা। আর আছে 406 টাকা। কত করে এগুলো?
গাইস, যারা যারা মেলার থেকে বিরিয়ানি বা এগুলো খাও, প্লিজ খেও না। এই যে বিরিয়ানিটা ঢালা হয়ে গেছিলো, সেই বিরিয়ানিটাই আবার বিক্রি করছে আর রাস্তার মধ্যে রেখে দিয়েছে দেখো। তারপর আমি আমার ল্যাবের জন্য নিয়ে নিলাম ড্রপার কিছু, আর ফানেল, ছাঁকনি, এগুলো আমার লাগে, তারপর মায়েরও লাগে আর আমার ল্যাবের জন্য লাগে।
406 টাকা থেকে ওখানে গেল 12 টাকা। এবার আমার কাছে আছে 394 টাকা।
আর ওই জিনিসগুলো ছিল মাত্র 3 টাকা করে, আর এই কাপ প্লেটগুলো হচ্ছে 20 টাকা করে পিস এগুলো।
নিবে?
କହିଲେ କହିବ ମିଛ କହୁଛି।
নিবে? 394 টাকা থেকে চলে গেল 100 টাকা, এখন আছে 294 টাকা। বলছি অন্নপূর্ণা ছবি আছে?
মা অন্নপূর্ণার ছবি।
আর এখানে তুমি A to Z সবই পেয়ে যাবে। আর এখানে ছিল মানে ঠাকুরের মূর্তি পাথরের, আর ঠাকুরের ড্রেস গোপালের। দেন আমরা দোকানের জন্য কিছু জিনিস খুঁজছিলাম যেগুলো আমরা পাইনি।
এই ছোট বালতিটা কত? হ্যাঁ, ছোট বালতিটা কত
আর এখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, আর একজন এখানে অন্য একজনের সাথে অশালীন ব্যবহার করছিল। এইগুলো কেন মেলায় এসে করে আমি জানি না। গাইজ, এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ উপরে ঝোলানো আছে, এটার দাম বলছে 300 টাকা, বাট আমি কিনেছি দোকান থেকে 200 টাকায়। তারপর আমরা চলে এসেছিলাম একটা কোটের দোকানে। এখানে ভালোই ট্রেন্ডিং ট্রেন্ডিং কোট ছিল, বাট কিছু কিছু জিনিস স্ক্রিপ্টেডও ছিল, যেগুলো তোমরা দেখে নেবে আর পরে নেবে। অনেক জিনিস কি হয় মানে ছেঁড়া ফাটা এসবও থাকে, দেখে ভালো করে নেবে। আর এখানে আমরা অনেকগুলো কোট দেখছিলাম মায়ের জন্য। আমি একটা কোট এখান থেকেই নিয়েছি, যেটা আজকে আমি পরে আছি। কোটগুলো ছিল মাত্র 200 টাকা করে।
করা আছে,
এই কোটটা ভালো লাগছিল, বাট এটা আমার মনে হচ্ছিলো সেই বাড়িতে পরার মতো। আর এরকম ইয়েলো কালারের খুঁজছিলাম, তারপরে একটা পছন্দ হলো ইয়েলো কালারের।
এসে যাবে। ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। 150 করো না। নিলাম মাত্র 200 টাকায়। হ্যাঁ হ্যাঁ, ले लिया। हाँ, एक ही ले लिया। ये तो ले लिया ना उस दुकान से। এটা তো 400 নিয়েছে। বেলবেলা ছিল না তো। তো এখন আর আছে আমার কাছে 94 টাকা। তো দেখা যাক 94 টাকায় কি কি কিনতে পারি। আর এত ভিড় হয়েছে তাতেও ভিডিও করছি আজকে।
প্লিজ গাইজ, এত কষ্ট করছি তোমাদের জন্য, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর পাশে থেকো প্লিজ। আর এই জিন্সগুলো বলছিল 350 করে, আর এই ছেলেদের কোটগুলো বলছিল 1200 করে। গাইজ, প্রচুর দাম ছিল জিনিসের, প্রচুরই দাম ছিল, কমাচ্ছিলই না লাস্ট দিন বলে। আমার বাবার জন্য দেখছিলাম, বাট এগুলো দেখতে সুন্দর, বাট দামটাও সেরকম ছিল। এর কাপড়টা ছিল পুরো লেদার। তারপর ছিল প্রচুর প্রচুর হ্যান্ডমেড জুয়েলারির কালেকশান, বাট আমি হ্যান্ডমেড জুয়েলারি খুব একটা পছন্দ করি না, কারণ আমার ভালো লাগে না, আমাকে পরলে অতটাও মানায় না, মানে মানায় বাট আমি পরি না, ভালো লাগে না আমার।
তারপরে এখানে ছিল হিউজ কালেকশান, নানা ধরনের। তোমার কোরিয়ান জুয়েলারি চাই, তোমার কোরিয়ান হেয়ার ক্লিপস চাই, সব কিছু এখানে পাওয়া যাবে। আর এখানে আমি দেখছিলাম কয়েকটা নোয়া, যেগুলো ব্রেসলেট নোয়া বলে ওগুলো। আমরা পাপোশ দেখছিলাম, আর একটুও দাম কমায়নি। আর এই কানেরগুলো দেখছিলাম, এই কানেরগুলো লং ড্রেস বা শাড়ির সাথে পরলেও ভালো লাগে। দেন এখানে 100 টাকা করে ব্লাউজ বিক্রি হচ্ছিলো। এগুলো হয়তো ক্রিপ্টেড হতে পারে, বাট আমি যেগুলো দেখছিলাম এগুলো ক্রিপ্টেড নয়, বাট তোমরা দেখে নেবে।
তো পুরো ফুলফিল হয়ে গেল। এই ব্লাউজটা নিলাম, যে ব্লাউজটা নিয়েছি না নুন, পুরো পুরো ফুলফিল হয়ে গেল হচ্ছে 500 টাকা। তো আজকে চ্যালেঞ্জটা কেমন লাগলো আর কোন কোন জিনিসগুলো ভালো লাগলো অবশ্যই জানিও। আর এইটার লুক আমি একটা শেয়ার করব কদিনের মধ্যে। তো চলো আজকে ভিডিওটা এখানেই, এবার যাব বাড়ি। আর দেখছি এখনও বাড়ি যাওয়ার কোনো এ নেই, এখনও ঘুরে ঘুরে দেখছি, তোমাদের সাথে শেয়ার করব।
আর আমরা নিউ নিউ কালেকশানের কোট বলো, জ্যাকেট বলো, এইগুলো মানে শিশু মেলাতে কিনি, কিনে গোটা সারা বছরটা মানে রেখে দিই, মানে এরপর তো গরম পড়ে যাবে, তারপর আবার পরের শীতে পরি। তো এখানে অনেক সুন্দর সুন্দর কুর্তি ছিল, কুর্তিগুলো বলছিল 150 টাকা করে, বাট এখানে কমালে হয়তো 100 হতো, কিন্তু অনেক কমাচ্ছিলাম বাট হচ্ছিলো না, দামাদামি করছিলাম। আর মেয়েদের কাছে মেয়েরা সবচেয়ে ভালো মানে করতে পারে, বার্গেনিং করতে পারে। এই ব্ল্যাক কালারের কুর্তিটা মা নিল। তারপরে আমরা কয়েকটা জিনিস আর দেখে আর একটা ড্রেস নিয়েছি, কিনে চলে এলাম বাড়ি। তোমরা গেস করে বলো আমার কত টাকা খরচা হলো। দেখা হবে নেক্সট মিনি ব্লগে। বাই।